এইসব বলে মরা টুনির আত্মা দরজায় জোরে জোরে ঘা মারতে থাকে আর ভীষণ চিৎকারও করতে থাকে। এদিকে ঘরের ভিতরে ভয়ে টোনাটুনি ভীষণ কাঁপতে থাকে আর টুনি টোনাকে বলে,
আমি তোমাকে তখন বারবার বলেছিলাম যে দরজার সামনে লিখে দাও, তখন তুমি শোনোনি। এইবার এই ঝামেলা তুমি সামলাও।
এইরকম বলো না টুনি, এখন কিভাবে বাঁচবো সেই চিন্তা করো, চলো আমরা লুকিয়ে পড়ি। পর কোনো প্রকারে টোনাটুনি তাদের ঘরের চালে উঠে যায়। ভয়ে তাড়াহুড়ো করতে করতে তাদের মেয়ের কথা তারা একদমই ভুলে যায়। এদিকে টুনির আত্মা দরজায় ঘা মেরে মেরে দরজা ভেঙে দেয় আর ঘরের ভিতরে ঢুকে টুনির ছানাকে দেখে বলতে থাকে, আরে বাহ,
কি সুন্দর নরম তুলতুলে ছোট্ট টুনির ছানা, একে বরং আমি আমার সঙ্গে নিয়ে যাই। কয়েকদিন আমার কাছে রেখে একটু বড় হলে তারপরে জমিয়ে খাওয়া যাবে।
এই বলে ডাইনি টুনটুনকে পিঠে করে নিয়ে চলে যেতে থাকে।
টোনা, তখন তো তুমি অনেক বড় বড় কথা বলেছিলে, এখন তার কি হলো? যাও, তুমি আমার সন্তানকে এখনই ওই ডাইনির কাছ থেকে আমার কাছে এনে দাও।
আরে পাগল হয়ে গেছো নাকি? দেখছো না সবাই জানলা দিয়ে দেখলেও কেউ সাহায্য করতে আসছে না? আমি সন্তানকে আনতে গিয়ে মরবো নাকি?
স্বার্থপর কোথাকার, নিজের প্রাণের ভয়ে নিজের মেয়েকে আনতে অস্বীকার করছো। দেখো টোনা, তুমি বাবা হয়ে তোমার মেয়েকে ছেড়ে থাকতে পারো, কিন্তু আমি মা হয়ে তা কখনোই পারবো না। তাই আমি চললাম ওই ডাইনির হাত থেকে আমার মেয়েকে ছাড়িয়ে আনতে।
এরপর টুনি তার মেয়েকে আনতে ডাইনির কাছে চলে যায় আর টোনা তার বোকামি বুঝতে পেরে কাঁদতে থাকে, সবাইয়ের কাছে সাহায্য চাইতে থাকে। তোমরা আমাকে সাহায্য করো, আমার মেয়েকে ওই ডাইনি তুলে নিয়ে চলে গেছে, আর আমার বউও আর তার মেয়েকে বাঁচাতে ওই ডাইনির কাছে গেছে। দয়া করে তোমরা আমাকে সাহায্য করো।
তোমাকে প্রথমেই বলেছিলাম না দরজার উপরে লিখে রাখতে এই বাড়িতে কেউ নেই, তখন তো তুমি আমাদের কোনো কথাই শোনোনি। এখন আবার কোন মুখে তুমি আমাদের কাছে সাহায্য চাইতে এসছো?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। দয়া করে ওই ডাইনির হাত থেকে আমার বউ আর মেয়েকে বাঁচাও তোমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি আমরা কি করতে পারি তোমার জন্য।
এদিকে টুনি ততক্ষণে ডাইনির আস্তানায় পৌঁছে যায় আর ডাইনিকে বলে,
এ ডাইনি, ছেড়ে দে বলছি, আমার মেয়েকে ছেড়ে দে, না হলে কিন্তু আমি তোর অবস্থা খারাপ করে দেব।
ই এই সামান্য ছোট্ট টুনি পাখি এসেছে আমাকে হুমকি দিতে। এসেছে যখন ভালো হয়েছে, আগে তোকে খাবো, তারপরে তোর মেয়েকে খাবো। কতদিন এমন ছোট্ট নরম টুনি পাখির মাংস খাইনি।
এই বলে ডাইনি যখন টুনিকে খেতে যাবে, ঠিক সেই সময় পিছন দিয়ে ঈগল সাহস করে এসে ডাইনির লেজে আগুন ধরিয়ে দেয়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, জ্বলে গেল রে, মরে গেলাম, বাঁচা বাঁচা আমাকে।
এইসব বলতে বলতে মরাটুনির আত্মা লেজে আগুন নিয়ে সেই জঙ্গল ছেড়ে চলে যায়। এরপর থেকে এই জঙ্গল মরাটুনির আত্মার ভয় থেকে মুক্ত হয়, আর পাখিরা আবারও আগের মতো একে অপরকে সাহায্য করে নিজেদের আত্মীয় মনে করে বাস করতে থাকে।